আসসালামু আলাইকুম, আমি কাজী হামিম। অষ্টম শ্রেণীর 2025 সালের বৃত্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আরেকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আজকে আমি প্যাটার্নের দ্বিতীয় পর্ব অর্থাৎ 2 নম্বর সৃজনশীল নিয়ে তোমাদের আলোচনা করব। এটা পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। দেখো, এখানে প্রথম চিত্র এটা, এটা দ্বিতীয় চিত্র, এটা তৃতীয় চিত্র। ক নম্বর প্রশ্নে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করে। প্যাটার্নের চতুর্থ চিত্র তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। একটু লক্ষ্য করে দেখো, এখানে গম্বুজ আকৃতি আছে একটা, এখানে আছে গম্বুজ দুইটা, এখানে আছে তিনটা। দেখো, প্রথম চিত্রে একটা ঘরের মতো, দ্বিতীয় চিত্রে দুইটা ঘর আছে, তৃতীয় চিত্রে তিনটা ঘর। তাহলে আমরা সহজেই বুঝতে পারতেছি চতুর্থ চিত্রে চারটা ঘর হবে। চতুর্থ চিত্রে চারটা ঘর হবে। তুমি খুব দ্রুত সহজে এরকম ঘরের প্রত্যেকটা কাঠির সংখ্যা সমান হলে সুন্দর হবে। চেষ্টা করবে সবগুলো ঘর যেন সুন্দর হয় এবং কাঠির মাপ যেন সমান থাকে। চতুর্থ চিত্র। এরপরে দেখো রেখাংশের সংখ্যা নির্ণয় করো। চতুর্থ চিত্রে রেখাংশের সংখ্যা, চতুর্থ চিত্রে রেখাংশের সংখ্যা একটু আমরা গুনে দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। 21টা রেখাংশ আছে। চতুর্থ চিত্রে রেখাংশ 21টি, এটাই উত্তর। খ নম্বর দিকে দেখো, প্যাটার্নটি কোন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ ব্যাখ্যা করো। আমি প্রথম পর্বে এরকম একটা বীজগাণিতিক রাশি তোমাদেরকে বের করে দেখাইছি। আবারও এই একই ধরনের প্রশ্ন, এবং এই বীজগাণিতিক রাশি প্যাটার্ন থেকে কোনো প্রশ্ন আসলে দেখবা যে খতে বীজগাণিতিক রাশির একটা অঙ্ক স্বাভাবিকভাবে থাকে এবং এবারও থাকবে যদি প্যাটার্ন থেকে কোশ্চেন আসে। বীজগাণিতিক রাশি সমর্থন করে তা যুক্তি সহ ব্যাখ্যা করে, অর্থাৎ বীজগাণিতিক রাশিটাকে বের করতে হবে আমাদের। প্রথম চিত্রে রেখাংশের সংখ্যা 1 2 3 4 5 6, 6টা রেখাংশ আছে। তোমরা একটু রাব করে দেখে নাও। প্রথম চিত্রের রেখাংশ 6টা, দ্বিতীয় চিত্রের রেখাংশ 1 2 3 4 5 6 7 8 9 10 11, দ্বিতীয় চিত্রে 11টা রেখাংশ আছে। তৃতীয় চিত্রে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা রেখাংশ আছে। চতুর্থ চিত্রটা আমরা কত পেয়েছি, 21টা রেখাংশ আছে। একটু লক্ষ্য করলে দেখবে এখানে প্রত্যেকটা পদের পার্থক্য 6 আর 11-এর মধ্যে পার্থক্য 5, 11 16-র মধ্যে পার্থক্য 5, 16 21-এর মধ্যে পার্থক্য 5। তার মানে কি এখানে 5 করে পার্থক্য বৃদ্ধি পাচ্ছে প্রত্যেকটা চিত্র। প্রথম চিত্র থেকে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 5টা বেশি, দ্বিতীয় থেকে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা আরো 5টা বেশি। তাহলে এখানে 5 দিয়ে আমাদের হিসাবটা করতে হবে। 5 গুণ পার্থক্য যেহেতু 5, 5 গুণ প্রথম চিত্র, এজন্য আমরা 5-এর সাথে 1 গুণ করব। 5 গুণ 1, 5 একে 5, আর কত হলে 6 হবে? 1 হলে। দ্বিতীয় চিত্রে রেখাংশের সংখ্যা দেখো আমরা বের করে রাখছি 11টি। 5 গুণ, সবসময় পার্থক্য যেহেতু 5, 5 তো গুণ হবেই, দ্বিতীয় চিত্র এজন্য 2 হবে। 5 গুণ 2 যোগ 5 দুগুণে 10, 10-এর সাথে আর কত যোগ করলে 11 হবে? 1 যোগ করলে। তৃতীয় চিত্রে রেখাংশের সংখ্যা দেখো 16টি। 5 গুণ তৃতীয় চিত্র, এজন্য 3 দিয়ে গুণ করতে হবে। 5 গুণ 3, 3 5 15, তার সাথে 1 যোগ করলে 16 হয়ে যাবে। চতুর্থ চিত্রে রেখাংশের সংখ্যা 21, পার্থক্য 5, সবসময় 5 গুণ হবে, 5 গুণ এখানে চতুর্থ 4 গুণ হবে, 4 5 20, আর তার সাথে 1 যোগ করলে 21 হয়ে যাবে। এইভাবে পর্যায়ক্রমে চলতেই থাকবে। কিন্তু দেখো আমাদের প্রশ্ন বলছে বীজগাণিতিক রাশি বের করতে হবে।
প্রথম চিত্রে 5 গুণ 1 যোগ 1, একটু লক্ষ্য করে দেখো, এখানে সব সময় প্রত্যেকটা পদের সাথে 5 গুণ হচ্ছে, সব সময় প্রত্যেকটা পদের সাথে 1 যোগ হয়ে যাচ্ছে। প্রথম পদে 5 গুণ, চতুর্থ পদে 5 গুণ, যদি 100তম পদ হয় তাও 5 গুণ, আবার প্রত্যেকটা পদের সাথে 1 যোগ হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি বলবো? দেখো সবসময় 5 গুণ, সবসময় 1 গুণ। প্রথম পদ 5 গুণ 1 যোগ 1, তৃতীয় পদ 5 গুণ 3 যোগ 1, চতুর্থ পদ 5 গুণ 4 যোগ 1। যদি 100তম পদ বলে 5 গুণ 100 যোগ 1, যদি 25তম পদ বলে 5 গুণ 25 যোগ 1। ঠিক একইভাবে ক তম চিত্রে রেখাংশের সংখ্যা 5 গুণ 5 গুণ ক যোগ 1। যদি এখানে খতম চিত্রে কাঠির সংখ্যা 5 গুণ খ যোগ 1, 5 1 5 যোগ 1। সুতরাং বীজগাণিতিক রাশিটি, সুতরাং প্যাটার্নটি 5 ক যোগ 1 বীজগাণিতিক রাশিকে সমর্থন করে। এটাই আমাদের উত্তর। খ। গ, প্যাটার্নটির প্রথম 50টি চিত্র তৈরি করতে, প্রথম 50টি মানে শেষ পদ হলো 50, শেষ পদ 50 তৈরি করতে মোট কতটি রেখাংশের দরকার তা নির্ণয় করো। তাহলে 50তম চিত্র তৈরি করতে কতগুলো কাঠি লাগবে, অর্থাৎ 50তম চিত্র হলো শেষ চিত্র, শেষ, এটা তৈরি করতে কতগুলো কাঠি লাগবে এটা আমাদের জানতে হবে। সর্বপ্রথম আমরা ক হতে পাই বীজগাণিতিক রাশি 5 ক যোগ 1, 50টি চিত্র, এখানে শেষ পদ হলো 50, 50তম পদ 5 গুণ 50 যোগ 1।
50তম চিত্র অর্থাৎ 50তম চিত্রটি তৈরি করতে আমাদের 251টি কাঠি লাগবে বা রেখাংশ লাগবে। আমাদের সমষ্টি বের করতে বলছে। সমষ্টি, প্রথম চিত্রে কাঠি ছিল 6টা, দ্বিতীয় চিত্রে কাঠি ছিল 11টি, তৃতীয় চিত্রে 16টি, চতুর্থ চিত্রে 21টি, যোগ আমাদের শেষ যে 50টি চিত্র অর্থাৎ 50তম চিত্রে তৈরি করতে কাঠি লাগবে বা রেখাংশ লাগবে 251টি। এখানে প্রথম পদ 6, শেষ পদ 251, পদসংখ্যা, শেষ পদটাকে বলা হয় পদসংখ্যা, শেষ পদ 50। আমাদের সমষ্টি বের করতে বলছে। প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ 2। প্রথম পদ 6 যোগ শেষ পদ 251 গুণ পদসংখ্যা, এখানে পদসংখ্যা 50 ভাগ 2, যোগ করলে 257 গুণ 50 ভাগ 2। এখানে আমরা 2 দিয়ে 50কে কাটাকাটি করলে 25, 257কে 25 দিয়ে গুণ করব 6425। দেখো মোট কতটি রেখাংশের দরকার হবে তা নির্ণয় করো। তাহলে আমাদের মোট 6425টি রেখাংশের দরকার, এটাই উত্তর। তোমরা আর একটু সুন্দর করে লিখতে পারো যে 6425টি রেখাংশের প্রয়োজন হবে, এরপরে তোমরা উত্তর লিখতে পারো। আল্লাহ হাফেজ।